আমাদের কোরআনের পাখি কি বলেছেন? যে একশো বছর বিড়ালের মতো বেঁচে থাকার চেয়ে এক ঘন্টা বাঘের গর্জন দিয়ে বেঁচে থাকো, এতে মঙ্গল। একশো বছর বিড়ালের মতো বেঁচে থেকে কোনো লাভ নাই। কথা কন ঠিক কিনা? আমরা বাঁচতে চাই এক ঘন্টা। কথা কন, বাতিলকে বাতিলের মোকাবেলায় একটা ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকতে চাই। ওই তাদের প্রতিবাদের পা চাটা গোলামের মতো একশো বছর বেঁচে থেকে আর কোনো মূল্য নাই। কথা কন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু, কাযযিবু জাল নরম, ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখিয়েছ তাহাকে যে দিনকে অস্বীকার করে, দিন মানে না। তুমি যদি না মানো তাহলে আল্লাহর খুব ঠেকা। কুপতলার সমস্ত মানুষ যদি কয় আমরা নামাজ পড়তাম না, আর নামাজ পড়বো না, আল্লাহ কয় আমার খুব ঠেকা হয়ে গেল রে। হ্যাঁ, যদি কুপতলার সবাই, আজকে যে হিন্দু ভাইয়ের জমির উপরে মাহফিল হচ্ছে, ও হিন্দু ভাইকে আমি মোবারকবাদ জানাই, তিনি ইসলামের জন্য দিনের এই জান্নাতের বাগান বসাবার জন্য সুন্দর একটা জায়গা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক সময় কিছু মুসলমান আছে ঘাড় তেরা, কয় না আমার জমিতে হতে দেবো না এগুলো। আমার ভাইয়েরা এরকম আছে না রে ঘাড় তেরা? এরা কারা? এরা এই দিনকে তারা অস্বীকার করে। আমি আমার ব্যক্তিগতভাবে আমি হিন্দু ভাইয়ের হিন্দু সম্প্রদায়ের ভাইকে মোবারকবাদ জানাচ্ছি। আর জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার ভাই জানেরা, যদি এই কুপতলা চাপাদহ আর কি আছে জানি, পাঁচ জুম্মা মাঠ ঠেলা, কুপতলা চাপাদহ পাঁচ জুম্মা গাইবান্ধা সুন্দরগঞ্জ, তারপরে আপনার একটু আগান বগুড়া, তারপরে আগান শেরপুর, তারপরে আগান আপনার সিরাজগঞ্জ, তারপরে ব্রিজটা পার হয়ে টাঙ্গাইল, তারপরে মির্জাপুর, তারপরে নবীনগর, তারপরে ধামরাই, তারপরে আপনার সাভার, তারপরে ঢাকায় ঢুকলেন। গোটা বাংলাদেশ, শুধু গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বে যত নরনারী আছে, যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, যত ছত্রিশ জাতি আছে, আমার ভাইয়েরা সবাই যদি আল্লাহর গোলামি করে, আল্লাহরে সিজদা দেয়, আল্লাহরে ভালোবাসে, আল্লাহর ইবাদত করে, আমার আল্লাহর চার পয়সাও লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
আর যদি সবাই আল্লাহর ইবাদত ছেড়ে দেয়, আল্লাহরে ভালো না বাসে, ইবাদত না করে, আমার আল্লাহর চার পয়সাও লস নাই। আছে নাকি? লাভও নাই, লসও নাই। আমি ইবাদত করলে আমি সুখে থাকবো, ভালো থাকবো। ভাইরে, এটা ক্ষণস্থায়ী জায়গা। কি জায়গা এটা? এই দুনিয়াটা কি ক্ষণস্থায়ী, এর কোনো গ্যারান্টি নাই। আর কবরের গ্যারান্টি, হাসরের গ্যারান্টি, জান্নাতের গ্যারান্টি আছে না নাই? কথা কন, আছে না নাই? কবরটাও ক্ষণস্থায়ী, হাসরের ময়দানটাও ক্ষণস্থায়ী, স্থায়ী না। কবরে যখন ডাক আসবে উঠে দৌড় দিতে হবে। হাসরের ময়দানটা ক্ষণস্থায়ী। যখন আল্লাহ বিচারক হবেন, দুনিয়ার জমিনের বিচারক তো দেখা যায় পয়সা হইলে বিচারক উল্টি যায়। কথা কন না কেন? এরকম এরকম বদমাশ, এরকম শয়তান বিচারক বাংলাদেশে আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? এরকম আমার ভাইয়েরা, মা বাবার এরকম অবৈধ সন্তান, যারা মা যারা মায়ের অবৈধ সন্তান, এরাই হলো আমার ভাইয়েরা এই বিচার উল্টায়। কথা কন ঠিক কিনা? এ ভাইয়েরা, সময় থাকলে বলবো, অবৈধ সন্তানের ডিফিনিশন নয় শ্রেণীর মানুষ তারা হলো অবৈধ। সূরা কলম থেকে আল্লাহ নয় নাম্বার আয়াত থেকে শুরু করে পিছনে যত যাবেন আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করিয়ে দিয়েছেন এই নয় শ্রেণীর মানুষ তারা হলো কি? জারজ, তারা হলো অবৈধ। এরা কারা কারা? সময় হলে শেষে বলবো, এখন আর বলার সুযোগ নাই। আমার বন্ধুগণ, মায়েরা, মন লাগায়া শুনতে থাকেন। মাগো, ও মা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম, কত সুন্দর এই পৃথিবীটা সুন্দর করে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন। তাহলে যারা বিচার করে কোরআন মাফিক, আমার ভাইয়েরা, এই বিচারকরা আল্লাহর জান্নাতে যাবে। ন্যায়পরায়ণ শাসক যারা, ন্যায়পরায়ণ বিচারক যারা, এরা কই যাবে? এরা জান্নাতে যাবে তো, এরা আরশের ছায়ার নিচে স্থান পাবে। সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে স্থান পাবে, তার মধ্যে ন্যায়পরায়ণ বাদশা, এরা বিচারক যারা, এরা পাবে। আমার ভাইজান, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, দুনিয়ার জমিনে বিচার উল্টা পাল্টা হয়, ঘুষ পেলেই, ক্ষমতা থাকলেই, তারপরে আমার ভাইয়েরা রাতের কাম দিনের কাম রাতে হলেই, কথা কন ঠিক কিনা? দিনের কাম রাতে, এরকম সিস্টেম কি হয়েছে না নাই হয়? আরো জোরে কোন, হইছে না নাই হয়? এরা সাম্রাজ্য সৃষ্টি করেছে, অন্যায়ের পাহাড় তৈরি করেছে। কি ক্ষমতা, ভোট লাগে না, সাতান্ন জন না কয়জন বিনা ভোটের এমপি মন্ত্রী, তোর গোষ্ঠী কি লেই?
বাপের বাচ্চা হয়ে থাকো, সঠিকভাবে নির্বাচন দিয়ে মন্ত্রী হয়ে দেখাও, চেয়ারম্যান হয়ে দেখাও, একজন মেম্বার হয়ে দেখাও। যারা ওই সময়ের মন্ত্রী, এ শয়তানেরা চেয়ারম্যান হওয়ার মেম্বার হওয়ার যোগ্যতা নাই, এরা হয়েছে মন্ত্রী। আমাদের উত্তরবঙ্গে দুইজন এমপি না মন্ত্রী ছিল, কি যোগ্যতা দেখেন কিরকম। আমার ভাষণ দিচ্ছে ডিগ্রি কলেজে, হুজুর শোনেন, ডিগ্রি কলেজে ভাষণ দিচ্ছে, আমার মেয়েরা, আমার মেয়েরা, যদি এবারে আমাকে আপনারা আবার নির্বাচিত করেন, আমি এই ডিগ্রি কলেজকে ইন্টারমিডিয়েট করে দেব। কি সুবিধা দেখেন, জুতিয়া দিয়ে পিটে লোক আর এক দূর হয় না, আছে ডিগ্রি বলে ইন্টারমিডিয়েট করে দিবে। তাহলে যেটা ডিগ্রি কারে কয়, ইন্টারমিডিয়েট কারে কয়, এটা বোঝে না, সেটা হচ্ছে সংসদের সদস্য। আর একজন সংসদে দাঁড়িয়ে বলে, মাননীয় স্পিকার, যদি আপনি আমার কিছু বরাদ্দ দেন, আমার এলাকার সরু রাস্তা চ্যাপ্টা করে দেব। হাসেও না, এলাকা গুপ্তলা মানুষ হাসেও না। তাহলে এরকম লোক যদি মানে সমাজের নেতা হয়, সংসদের এমপি হয়। আর একজন দেখলাম পটুয়াখালীর কোন নেত্রী একজন মন্ত্রী হয়েছে নাকি, লুৎফুন নিসানা খেসা, লুৎফুন নিসা নাকি আমার ভাইয়ারা, ও এভাবে পরশে, দেখেন নাই, দেখেন নাই ওরা পরশে মানে সেতু বাবা ওবায়দুল কাদের মাননীয় প্রধানমন্ত্রী, জুতিয়ে দিয়ে পিঠে গারাক দূর হয় না, কথা কন না কেন? এরা হয়েছে সংসদের হলো দেখি পড়তে পারে না, এরা সংসদের হয়েছে বড় বড় নেতা, কথা কন ঠিক কিনা? এই বৈষম্য দূর করতে হবে। এই জন্য আগেই বলেছি আমার ভাইয়েরা, মাঠ যখন পেয়েছি, আগামীর সংসদ হবে আলেম ওলামাদের সংসদ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। কথা কন, গত সংসদে আমরা দেখেছি যে কি নাই হয় সংসদে, ড্যান্স পর্যন্ত হয়েছে, সংসদের চেয়ারে বসে গান পর্যন্ত গাইছে নায়িকারা, শিল্পীরা, কথা কন ঠিক কিনা? যারা আমার ভাইয়েরা সারা দেশ ড্যান্স দিয়া, বুকের কাপড় খুলে, পাছার কাপড় খুলে, যারা সারা দেশটা ড্যান্স দিয়া, হাটে বাজারে ড্যান্স দিয়া সর্বনাশ করে দিল, তারা হইল সংসদের সদস্য। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আমরা এই বৈষম্য দেখতে চাই না। ও মুসলমান, আপনি বিএনপি করেন আমার চার পয়সাও যায় আসে না, জামাত করেন আমার চার পয়সাও যায় আসে না, চরমনাই করেন, ফুরফুরা করেন, সরসিনা করেন, হেফাজতে ইসলাম করেন, তারপরে খেলাফত মজলিস করেন, যাই করেন না কেন আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই আলেম ওলামাদের রক্তের বিনিময়ে, এই যুব সমাজের রক্তের বিনিময়ে, ছাত্র জনতা রক্তের বিনিময়ে যে দেশ আমরা, যে পরিবেশ আমরা পেয়েছি, আমার ভাইয়েরা, কে সংসদে যাবেন ওটা আমার মাথা ব্যথা নয়। আমার কথা হলো, সংসদে যারা যেতে চাও তোমাদের কাজ হলো এই সংসদে যেতে চাইলে তোমাদের একটাই হুঁশিয়ার করে দিচ্ছি, তোমরা ওই সংসদে গিয়ে যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে পারবা, কোরআনকে সংসদের সংবিধান বানাতে পারবা, তারাই সংসদে যাও। কথা বলেন ঠিক কিনা?